তাদের যে আন্দোলনে আমি তাদের সেন্টিমেন্টকে সম্মান জানানোর জন্য এসেছি এখানে। আমি আপনাদের দাবিগুলো শুনলাম, আমি বেশি কথা বলবো না, আমার যে করণীয় সেগুলো একটু বলি। আমি আমি আপনারা এক বছর দেখেছেন আমাদেরকে, আমাদের কার্যকলাপ, দৈনন্দিন আমাদের সিদ্ধান্ত আপনারা দেখেছেন। আমরা যে সহস্রাধিক মানুষের শহীদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশের গঠন করার চেষ্টা করছি, নতুন বাংলাদেশ পেয়েছি, পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি, কিন্তু আসলে নতুন বাংলাদেশ,
এটা হাতে নাও। কথা বলেন স্যার।
আসল নতুন বাংলাদেশ আমরা এখনো পাইনি, যেটি আমাদের কামনা ছিল, ইচ্ছা ছিল। আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারা চেষ্টা করছেন, আন্দোলন করছেন, আমরা যারা প্রশাসনে আছি, রাজনৈতিক দল, সাধারণ জনগণ সবাই চেষ্টা করছে।
হ্যাঁ, আমাদের শহীদ ফ্যামিলি বাবা, আপনি আপনি আসেন, ওই ওনাকে আসতে দেন, এখানে আসেন।
আমরা বিশ্বাস করি বিগত সময়ে, বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকারের যারা যারা আমাদের এই জনগণের প্রতি আক্রমণ করেছিল,
বক্তব্য রাখছেন শেরপুর জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শহীদ এবং আহত পরিবারের পক্ষ থেকে অবস্থান কর্মসূচিতে একত্রতা প্রকাশ করে শেরপুর জেলা প্রশাসক জনাব তরফদার মাহমুদুর
অন্যায় করেছিল, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের বিচার অবশ্যই হবে। বিচার আপনি যেমন চান, আমিও চাই, মানুষ বিশ কোটি আঠারো কোটি মানুষ বিচার চায়।
জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান, শেরপুর জেলা।
আমাদের বিচার প্রক্রিয়াটা বাস্তবতা আসলে আমাদের মানতে হবে। আমাদের বিচার প্রক্রিয়াটা স্বভাবতই একটু লেন্দি, স্বাভাবিক, ধীরে গতিতে এগোয়, এটা আমাদের সিস্টেমটাই এমন। আজকে যেহেতু আপনারা এখানে দাঁড়িয়েছেন, সকাল থেকে আছেন, আমি খবর নিচ্ছি, আপনারা আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট চন্দন কুমার পাল, উনি জামিন পেয়েছেন এবং কেউ কেউ বলছেন দেশ থেকে চলে গেছেন, কেউ কেউ বলছেন দেশে আছেন। এটা যতক্ষণ খবর নিয়েছি, এটা এটা বিচারিক প্রক্রিয়ায় জামিন হয়েছে, হাইকোর্ট থেকে জামিন হয়েছে, এখান থেকে প্রক্রিয়ার মাধ্যমে ছাড়া পেয়েছেন। আপনাদের উদ্বেগটাকে আমি সম্মান জানাই। আপনাদের উদ্বেগটা শুধুমাত্র আজকের দিনের জন্য না, এটা আমি বিশ্বাস করি। আপনারা পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন অ্যাক্টিভিটি দেখছেন, কিছু ব্যত্যয় তো আছে, কিছু ব্যতিক্রম আছে যেগুলো আপনারা কামনা করতে পারেননি, অনেকেই পারেননি। আমরা সামষ্টিকভাবে নিশ্চয়ই আপনারা আপনাদের উদ্বেগটা জানিয়েছেন, আপনাদের ক্ষোভটা জানিয়েছেন, আমি এটাকে সম্মান করি। আপনারা যে দাবিগুলো এখন আমাদের সামনে বললেন, আমি অনুরোধ করব আপনারা একটা লিখিত আকারে দেন। আমি আজকেই অত ঘন্টা খানেকের মধ্যে সরকার পক্ষকে সরকারকে জানাবো। আমি সরকার নিশ্চয়ই
স্যার একটা বিষয় ক্লিয়ার করেন স্যার, আমরা জানি হাই
যেটি হয়েছে
এটা জানবো কেমন? এটা তো কোর্টে, এটা কোর্টের ব্যাপার, উনি জানবে কেমন?
না উনি হাইকোর্টের কথা বলছেন।
যেটি হয়েছে আপনারা লিখিতভাবে দেন, আমি সরকারকে জানাবো।
উনি উনি জানার কথা না এটা। হ্যাঁ জি।
সবকিছুর উপর তো আমাদের সরকার আছেন, আমাদের সুপ্রিম কোর্ট আছেন, আমাদের সরকার আছেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, আমরা তাদের নজরে আনবো, সেই নজরে আমি খুব দ্রুত সময় আনবো। তো এখন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা জানেন যে এই তিনটা অফিস খুবই গুরুত্বপূর্ণ, এখানে প্রতিদিন শত শত মানুষ আসে তাদের দৈনন্দিন কাজ করার জন্য। আমরা সকাল থেকে অনেক লোক কিন্তু ঢুকতে পারছে না, সব কাজটা কিন্তু বন্ধ হয়ে আছে। এটা কিন্তু আমাদের সেন্টিমেন্টের সঙ্গে যায় না। কিন্তু আপনাদের যে উদ্বেগের কারণে আসছেন সে সম্মান জানাই, কিন্তু আমি তো ওয়াদা করছি আপনাদের এই দাবিগুলা আমি যতটা দ্রুত সম্ভব সরকারের নজরে আনবো। আমি অনুরোধ করব, আপনারা পরিশ্রান্ত, অনেক ক্লান্ত হয়ে আছেন, আপনারা দয়া করে জায়গাটা একটু ক্লিয়ার করেন। আমি মানুষ যেন যা যাতায়াত করতে পারে, মানুষ যেন সুবিধাটা পায়। মানুষের মানে কষ্ট দিয়ে তো আসলে আমরা কেউ থাকতে পারবো না। আপনি আমি সবাই মানুষের জন্য, জনগণের জন্য। অনুরোধ করবো আপনারা জায়গাটা ছেড়ে দেন এবং আপনাদের এই দাবিগুলো আমি খুব তাড়াতাড়ি ঘন্টাখানেকের মধ্যে সরকারের নজরে আনবো।